সৈয়দনা গৌসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহি রহমা, হুজুর গৌসে পাকের কথা বলছি। আমি প্রায় সময় ওয়াকিয়াটা বলি, আমার শেখ তরিকাতুজ জুবান থেকে শোনা। একজন এসেছেন, হুজুর মুরিদ হতে চাই। বলে কেসা মুরিদ হোনা চাহতে হো, কেমন মুরিদ হতে চাও? আব্দুল কাদের জিলানী তেনারা এক মুরিদকে নিয়ে সামারকান্দের উদ্দেশ্যে রওনা হয়েছেন। কোন কোন হাদিস এসেছে দামেস্কের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। হঠাৎ করে মনে পড়লো যে আমার কিছু বাগদাদে কাজ রয়ে গিয়েছে, জিলান শহরে আমার কিছু কাজ রয়ে গিয়েছে, কিছু আমানত আছে মানুষকে দিতে হবে, এগুলো তো আমি সফরে গেলে আর খেয়াল থাকবে না। ওনার ওই রুহানি সন্তান মুরিদকে, ফলোয়ারকে বলল, তুমি হাপার ঠেরো, তুমি এদিকে দাঁড়াও, আমি আসতেছি দুই একদিনের মধ্যে। বলে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী জিলান শহরে চলে গেলেন। যখন চলে গেলেন বছর খানিক কেটে গেল। হুজুর গৌসে পাকের হঠাৎ মনে পড়লো, আল্লাহু আকবার, যে আমার এক মুরিদ আমি সামারকান্দের জঙ্গলে রেখে এসেছি। এক বছর, কোন কোন হাদিস এসেছে চোদ্দ মাস। এক বছর পর গৌসে পাকের মনে পড়লো আমার ওই ফলোয়ার, ওই মুরিদটা জানি কেমন আছে। দৌড়ায় গেলেন, গিয়ে যখন ওই জঙ্গলের মধ্যে ওই মুরিদকে ডাক দিলেন, হাদা ফুলালান, তুমি ইহা পর হো, তুমি কি এখানে আছো? তখন লাব্বাইক ইয়া গৌসে পাক বলে ঝাড় ঝোপটা থেকে, ঝোর ঝোপড়ি থেকে একজন ব্যক্তি আওয়াজ করে উঠলেন, সুবহানাল্লাহ। গৌসে পাক কাছাকাছি গেলেন, দেখলেন যে পুরা গাছপালা তেনাকে ঢেকে ফেলেছে, মাথার উপর কবুতর বাসা বেঁধেছে, খবর নাই। হুজুর গৌসে পাক বলতেছেন, তুমি কি ওই যে যেদিন রেখে গিয়েছে ওই দিন থেকে আজকে এই জায়গায় ছিলা? বলে ইয়া গৌসে পাক, আপনি বলেছেন কোরআনে তো এসে এটাই এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ আল্লাহ রাসূলের ইতাআত করো। একজন শাইখ তরিকত যেভাবে বলে তেমনি, একজন আল্লাহর ওলি যেমনি ভাবে তেমনি। আপনি তো ওলিদের সম্রাট, আপনি তো ওলিদের সম্রাট, আপনি যেমনি বলবেন তেমনি না চললে আল্লাহকে কেমনে পাবো, রসুলকে কেমনে পাবো? সুবহানাল্লাহ বলেন না। বলে এক বছর ধরে এখানেই বসে আছিস? বলে হ্যাঁ। বলে পানি, নামাজ, ইবাদত? বলে যাই না হুজুর, কিন্তু মনে হচ্ছে প্রত্যেক দিনই আমি খাবার পাচ্ছি, পানি পাচ্ছি, আমার নামাজও হয়েছে, তাহাজ্জুদ হয়েছে, আমি রোজাও রেখেছি। সুবহানাল্লাহ। বলে কিভাবে হয়েছে আমি জানি না। তখন গৌস পাক ডাক দিয়ে বলতেছে, আমি যদি গৌসে সাকালাইন না হতাম, আমি যদি জিন্নাত নাবাতাত শাজারাতের গৌস না হতাম, আমি যদি আব্দুল কাদের গৌসুল আজম দস্তগীর না হতাম, তাহলে আমি তোর কাছে এই মুহূর্তে বায়াত নিয়ে মুরিদ হতাম। সুবহানাল্লাহ। হুজুর গৌসে পাক বলতেছে, এরকম ডেডিকেশন, আল্লাহ আল্লাহ রসুলের পথে এরকম ডেডিকেশন, এরকম মহাব্বত তোর ভিতরে যেটা দেখতে পাচ্ছি, এটা যদি তোর মধ্যে হয়, আমি যদি গৌস না হতাম তাহলে আমি তোর মুরিদ হতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত বড় কথা। ওই ডেডিকেশন কোথায়? নামাজ পড়ি, আকিম সালাত আল যিকরি, নামাজ পড়ার কথা বলা হয়েছে, নামাজের মধ্যে খেয়াল অন্যদিকে।